রাজধানী জুড়ে হঠাৎ বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। উত্তরা, দক্ষিণখান, গাওয়াইর কাজীবাড়ি রোড, কাজীবাড়ি রোড থেকেই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন মুহূর্তেই যে বৃষ্টি হলো, মানুষের যাতায়াতের যে কষ্ট একেবারে বলার বাহুল্যই। বৃষ্টির পানি এক কথা বলতে গেলে যে আটকে থাকে, যদি চলে যেতে পারতো তাহলে দুর্ভোগ কম হতো। রাস্তাটির অবস্থা একেবারে ভয়াবহ অবস্থা। সামান্য বৃষ্টিতেই অবস্থা কি হলো, আর যদি দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর্যন্ত বৃষ্টি হয় তাহলে এলাকার মানুষের যে দুর্ভোগ সেটা বলার বাহুল্য।